পাকিস্তান আমলে পূর্ববঙ্গের নেতৃত্বে কারা ছিলেন? কারা ছিলেন আমাদের প্রকৃত নেতা? প্রথমেই বলতে হবে মহান নেতা আবুল কাশেম ফজলুল হকের নাম। ফজলুল হক ১৯৩৫ সালে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। এরপর ১৯৩৭ সাল থেকে প্রায় ৬ বছর অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পাকিস্তান সৃষ্টির জন্য বিখ্যাত যে লাহোর প্রস্তাব, ১৯৪০ সালে মুসলিম লীগের অধিবেশনে সেটি উত্থাপন করেছিলেন আমাদের ফজলুল হক। যেই অধিবেশনে তিনি লাহোর প্রস্তাব উত্থাপন করেন, সেই একই অধিবেশনে তাকে শেরে বাংলা উপাধি দেওয়া হয়। কিন্তু পাকিস্তান প্রতিষ্ঠার পর গণেশ উল্টে যায়, পাল্টে যায় বাস্তবতা। কেন্দ্রীয় নেতৃত্বে তার প্রভাব কমে আসে, ফলে অভিমানী শেরে বাংলা কিছু সময়ের জন্য রাজনীতি থেকে বিরতি নিয়ে তাঁর আইনি পেশায় ফিরে যান। তারপর আবার রাজনীতিতে ফিরে আসেন এবং ১৯৫৩ সালের ডিসেম্বরে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নিয়ে গঠন করেন যুক্তফ্রন্ট। ১৯৫৪ সালের প্রাদেশিক নির্বাচনে এই সম্মিলিত বাঙালি শক্তি বিপুল বিজয় লাভ করলে শেরে বাংলা এ.কে ফজলুল হক হন পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী। সে আনন্দ বেশি দিন স্থায়ী হয়নি। মাত্র ২ মাসের মধ্যে, আবার বলছি, মাত্র ২ মাসের মধ্যে পাকিস্তানের গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ যুক্তফ্রন্ট সরকার ভেঙে দিয়ে গভর্নরের শাসন জারি করেন। অবস্থা দেখুন, শেরে বাংলার দেওয়া লাহোর প্রস্তাবের সূত্র ধরেই কিন্তু পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল, অথচ তার মতো রাজনীতিবিদের সঙ্গে এমন হীন আচরণ করতেও পাকিস্তানিরা দুইবার ভাবেনি। ১৯৫৫ সালের ৫ই জুন গণপরিষদের নতুন নির্বাচনের পর কোয়ালিশন সরকার গঠিত হয়। এবার শেরে বাংলা নিযুক্ত হন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর পদে। তারপর ১৯৫৬ সালের মার্চে পদত্যাগ করে ঢাকায় ফিরে তিনি পূর্ব পাকিস্তানের গভর্নরের দায়িত্ব নেন। কিন্তু মাত্র ২ বছর পর তাকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়। অর্থাৎ কোনোভাবেই একজন বাঙালি রাজনীতিবিদকে নিখিল পাকিস্তানের জাতীয় নেতা হতে দেওয়া যাবে না, এটাই ছিল পশ্চিম পাকিস্তানিদের রাজনৈতিক ঐক্য। কি আর করা, এই যাত্রায় এসে শেরে বাংলা ক্ষান্ত দেন এবং রাজনীতি থেকে অবসর নেন। তারপর ১৯৬২ সালে ৮৯ বছর বয়সে তাঁর মৃত্যু হয়। এবার আসি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথায়। ১৯৪৬ সালে তিনি ছিলেন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী। পাকিস্তান আন্দোলনে সক্রিয় সমর্থন দিলেও একই সময়ে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের চেষ্টাও করেছিলেন, যদিও সেই চেষ্টা সফল হয়নি। তখনকার দাঙ্গা পরিস্থিতি সামলাতে না পারায় তাঁর জনপ্রিয়তা ক্ষত বিক্ষত হয়। মুসলিম লীগ ঘোষিত ডাইরেক্ট অ্যাকশন ডের দায়ও নিতে হয় সোহরাওয়ার্দীকেও। একসময় দাঙ্গা শেষ হয়, ভারতবর্ষ ভাগ হয়। ১৯৪৭ সালে সমঝোতার স্বাধীনতায় আমরা হয়ে গেলাম পাকিস্তানের অংশ। কিন্তু স্বাধীনতার পর শহীদ সোহরাওয়ার্দী দেখলেন স্বপ্নের পাকিস্তানে গণতন্ত্র নেই, নেই স্বাধীনতাও। ১৯৫৬ সালে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হন, কিন্তু প্রধানমন্ত্রী হয়েও তার হাতে কোনো ক্ষমতা ছিল না এবং ক্ষমতাহীন প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী পশ্চিম পাকিস্তানের সামরিক চাপে ১৯৫৭ সালে পদত্যাগ করতে বাধ্য হন। ১৯৫৮ সালে আইয়ুব খানের শাসনামলে সোহরাওয়ার্দীকে কারাগারে পাঠানো হয়। আজ যেসব লোক পাখি প্রেমে হাবুডুবু খাচ্ছে তারা হয়তো জানে না, পাকিস্তান আমলে আমরা সংখ্যায় বেশি হলেও পাকিস্তানিরা বাংলার নেতাদের যখন ইচ্ছা তখন জেলে দিত, ক্ষমতা থেকে সরিয়ে দিত।
আমাদের ন্যূনতম সম্মান ছিল না, ছিল না কোনো মর্যাদা। ১৯৬২ সালে তাঁকে আবার গ্রেপ্তার করা হয়। প্রায় ৭ মাস জেল খাটার পর তিনি মুক্তি পান এবং মুক্তি পেয়েই আইয়ুব বিরোধী আন্দোলনের উদ্দেশ্যে ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট NDF গঠন করেন। কিন্তু এই লড়াই সোহরাওয়ার্দী বেশি দিন করে যেতে পারেননি। ১৯৬৩ সালে স্বাস্থ্য ভেঙে পড়লে একই বছর ৫ ডিসেম্বর তাঁর মৃত্যু হয়। এই ছিল পাকিস্তান আমলে বাংলার দুই মহান নেতা, যারা আমাদের অধিকার ও সম্মানের জন্য লড়েছিলেন। পশ্চিম পাকিস্তানি শাসকরা তাঁদেরকে একের পর এক অবমূল্যায়ন করেছে, অপমান করেছে। ১৯৬২ সালে চলে গেলেন শেরে বাংলা আর ১৯৬৩ সালে চলে গেলেন শহীদ সোহরাওয়ার্দী। তারপর কার হাতে এলো পূর্ব পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্ব? মাওলানা ভাসানী তখনও বেঁচে ছিলেন, কিন্তু তিনি ছিলেন মূলত আন্দোলন প্রধান রাজনীতির মানুষ। আওয়ামী মুসলিম লীগে যোগ দেওয়ার পর তিনি মূলত তরুণদের কাঁধে ভর দিয়ে রাজনীতি করতেন। তাছাড়া প্রশাসনিক নেতৃত্ব তিনি ছিলেন না আগ্রহী। ফলে নির্ভরযোগ্য ও দীর্ঘমেয়াদী নেতৃত্বের কেন্দ্র হয়ে ওঠেন শেখ মুজিবুর রহমান। ১৯৬৬ সালের ৫ ফেব্রুয়ারি লাহোরে শেখ মুজিবুর রহমান পেশ করলেন ঐতিহাসিক ৬ দফা। এই ৬ দফা ছিল বাঙালির অর্থনৈতিক ও রাজনৈতিক মুক্তির রূপরেখা, যার মূল লক্ষ্য ছিল পূর্ব পাকিস্তানের পূর্ণ স্বায়ত্তশাসন এবং এক পর্যায়ে এই ৬ দফাই হয়ে ওঠে বাঙালি জাতির মুক্তির সোপান। মুক্তির সংগ্রামের ধারাবাহিকতায় ১৯৭০ সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনে ৩০০টি আসনের মধ্যে আওয়ামী লীগ পায় ১৬২টি আসন। সরকার গঠনের জন্য প্রয়োজন ছিল ১৫১ আসন। সেই হিসেবে শুধু আসন সংখ্যাই এগিয়ে থাকা নয়, বরং সরকার গঠনের জন্য প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা পায় বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ। তবুও চক্রান্তকারী ভুট্টো স্বৈরাচার ইয়াহিয়ার সাথে হাত মিলিয়ে মুজিবের হাতে ক্ষমতা হস্তান্তরে তালবাহানা শুরু করে দেয় এবং পূর্ব পাকিস্তানের জনগণকে আজীবনের জন্য দমিয়ে রাখার ষড়যন্ত্র অব্যাহত রাখে। এর পরের অধ্যায় নিয়ে আমরা বঙ্গবন্ধু কেন ৭ই মার্চে স্বাধীনতার ঘোষণা দেননি শিরোনামে একটি ভিডিও প্রকাশ করেছি, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এই ভিডিওটিও আপনারা দেখবেন বলে আশা রাখছি। ৭ই মার্চে বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক ভাষণের পর পশ্চিম পাকিস্তানের সামনে পরাজয় ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। অবস্থা এমন হয়েছিল যে তারা যদি মুজিবের দাবি মেনে নেয় তাহলে তাদের অহংকার ও অহমিকার পতন হয়, আর যদি যুদ্ধে জড়ায় তাহলে তাদের জন্য অপেক্ষা করছিল নিশ্চিত পরাজয়। কারণ যুদ্ধে ভারত আমাদেরকে সহায়তা করবে এমন সম্ভাবনার কথা ভুট্টো আর ইয়াহিয়া জানত। তবুও তারা রক্তাক্ত পরাজয় অর্থাৎ যুদ্ধের পথই বেছে নেয়, কারণ জাতি হিসেবেই পাকিস্তান নামক জাতি রাষ্ট্রটি একটি যুদ্ধ উন্মাদ রাষ্ট্র। কাল রাত ২৫শে মার্চ ১৯৭১ পূর্ব পাকিস্তানের নিরস্ত্র জনগণের উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানের সেনাবাহিনী। বঙ্গবন্ধু আগে থেকেই নির্দেশনা দিয়েছিলেন, ফলে জনগণ তাদের করণীয় জানত। সেনাবাহিনীর চোখ ফাঁকি দিয়ে ভারতে চলে যাওয়ার চাপ থাকা সত্ত্বেও পাকিস্তানের নির্বাচিত জননেতা শেখ মুজিবুর রহমান সেদিন রাতে নিজ বাসায় অবস্থান করলেন। কারণ পালিয়ে গেলেই স্বাধীনতাকামী রাজনৈতিক নেতার পরিবর্তে তিনি হয়ে যেতেন বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী গোষ্ঠীর নেতা।
পশ্চিম পাকিস্তানি ব্রাহ্মণ্য অহংকার গুঁড়িয়ে দেওয়ার পণ থেকে সেদিন তাকে কেউ টলাতে পারেনি। কারণ ইতিমধ্যেই তিনি তার কাজ শেষ করেছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন। একজন সত্যিকারের নেতা জানেন যে জনতাকে তিনি জাগিয়ে তুলেছেন সেই জনতা কি করতে পারে। বাংলার স্বাধীনতা নিয়ে মুজিবের মনে তিল পরিমাণ সংশয়ও ছিল না। ২৫শে মার্চ রাতেই তাকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। একটু আগে যেমনটা বলছিলাম, কিছু প্যাথোলজিক্যাল লায়ার বলে বঙ্গবন্ধু নাকি স্বেচ্ছায় গ্রেপ্তার হয়েছিলেন, তিনি নাকি পাকিস্তানে জামাইয়ের আদরে ছিলেন। এরা বোঝে না যিনি পুরো পাকিস্তানের নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন তিনি কেন পালিয়ে ভারতে যাবেন। বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতার জন্য ফাঁসির মঞ্চে যেতে প্রস্তুত ছিলেন। কেউ কি জানতো যুদ্ধ কতদিন চলবে? যুদ্ধ যদি ১০ বছর চলতো তিনি ১০ বছরে জেলে থাকতেন বা তাকে ফাঁসি দেওয়া হতো। এই সত্য কি বঙ্গবন্ধু জানতেন না? বঙ্গবন্ধু তাঁর জীবনের ১৭ বছর কারাগারে কাটাতে বাধ্য হয়েছিলেন। নিজের জীবন যৌবন বাঙালির জন্য বিলিয়ে দিয়েছিলেন। কি নিদারুণ দুঃখ আমাদের, স্বাধীনতার ৫৪ বছর পর রাজাকারের বাচ্চারা দেশ দখল করে সেই বঙ্গবন্ধুকে অপমান করছে, অশ্রদ্ধা করছে, তার কৃতিত্বকে মলিন করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। অথচ এই দেশের মুক্তিযুদ্ধ হয়েছিল বঙ্গবন্ধুর নামে। মেজর জিয়া যখন ২৭শে মার্চ স্বাধীনতার ঘোষণা দেন তখন সেটা দিলেন বঙ্গবন্ধুর নামে। তারপর যখন মুজিবনগর সরকার গঠন করা হয় সেই সরকারের রাষ্ট্রপতি করা হয় বঙ্গবন্ধুকেই। মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ শুরু হয় বঙ্গবন্ধুর নামে। মুক্তিযোদ্ধাদের শপথ শেষে স্লোগান হতো বঙ্গবন্ধুর নামে। কেউ বলেনি যে নেতা জেলে সেই নেতার নামে স্বাধীনতার ঘোষণা দেব না, শপথ নেব না কিংবা স্লোগান দেব না। অর্থাৎ বঙ্গবন্ধুর কারাবরণ নিয়ে কেউ কোনো প্রশ্ন করেনি, দ্বিধায় ভোগেনি, বরং তিনি ছিলেন সকলের ভরসা আর অনুপ্রেরণার কেন্দ্রবিন্দুতে। আরেক দল বলে বঙ্গবন্ধু নাকি ক্ষমতালিপ্সু ছিলেন, দেশের স্বাধীনতা চাননি। কি হাস্যকর কথাবার্তা। ভিডিও শুরুতে বলেছিলাম শেরে বাংলা এবং সোহরাওয়ার্দীর সাথে পশ্চিম পাকিস্তানিদের গাদ্দারির কথা। ৭০-এর নির্বাচনের পর বঙ্গবন্ধু যদি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতেনও তাহলে সেটা যে খুব বেশি দিন স্থায়ী হতো না, বঙ্গবন্ধু সেটি খুব ভালো করে জানতেন। তাছাড়া একজন নির্বাচিত জননেতা প্রধানমন্ত্রীর পদ ছিল যার নিয়মসিদ্ধ অধিকার, সেটাকে ঠিক কোন যুক্তিতে ক্ষমতার লোভ বলা যায়? নাকি পাকিস্তানের চিরদাস হয়ে থাকা যাদের মানসিকতা একজন বাঙালি তাদের প্রধানমন্ত্রী হবেন সেটি তারা মেনে নিতে পারেনি যেমন তখন, ঠিক তেমনি তাদের উত্তরসূরিরাও পারছে না এখন। ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর দেশ স্বাধীন হলো, বঙ্গবন্ধুও কারামুক্ত হলেন, তার স্বপ্নের স্বাধীন বাংলাদেশে ফিরে এলেন, দেশের মানুষও তাকে সদরে গ্রহণ করল। দেশে ফিরেই ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে অনুরোধ করলেন ভারতীয় সৈন্যদের ফিরিয়ে নিতে। বিনা বাক্য ব্যয়ে ইন্দিরা গান্ধীও সেটি করলেন। অথচ এই বঙ্গবন্ধুকেই পরাজিত পাকি উত্তরসূরিরা বলে তিনি নাকি ভারতের দালাল।
স্বাধীনতার পর বঙ্গবন্ধুর রাজনৈতিক অনুজদের অনেকেই মনে করেছিল দেশে সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করার দরকার। এ নিয়ে তারা বঙ্গবন্ধুকে কোণঠাসা করে রাখলেন। আবার ওদিকে স্বাধীনতা বিরোধী পক্ষ বাঙালি জাতিরাষ্ট্রের বিকাশ অঙ্কুরে ধ্বংস করার জন্য যা কিছু করার দরকার তারা সেসবের কোনো কিছুই বাদ রাখেনি। ফলে সবকিছু মিলিয়ে তৈরি হয় এক ধ্বংসাত্মক অস্থিরতা। এমন অনাহুত অস্থিরতা নিরসনের জন্য সদ্য স্বাধীন দেশে প্রয়োজন ছিল ইস্পাত কঠিন কোনো শাসকের। বলা ভালো, আমাদের দরকার ছিল শীতল রক্তের এক স্বৈর শাসকের। কিন্তু বঙ্গবন্ধু ছিলেন উদার। বাঙালি জাতিকে নিয়ে তার ছিল অসীম আবেগ। তিনি সবাইকে নির্বিবাদে ক্ষমা করে দিতেন, সংশোধনের সুযোগ দিতেন। যে কেউ যখন তখন তার সাথে দেখা করতে পারতেন, কথা বলতে পারতেন, আবদার করতে পারতেন। ইতিহাস বলে স্বৈরাচার তো দূরের কথা, বঙ্গবন্ধু একজন কঠিন মনের শাসকও হয়ে উঠতে পারেননি। অথচ এক শ্রেণীর লোক বলে তিনি নাকি ফ্যাসিস্ট ছিলেন। আপনারা জানেন তারা আসলে কারা? এখন যেমন সুযোগ পেলেই বঙ্গবন্ধুর নামে কুৎসা রটানো হয়, বঙ্গবন্ধুর জীবদ্দশায়ও তা করা হতো। শুধু বঙ্গবন্ধু নন, তার পরিবারের সদস্য বিশেষ করে শেখ কামালকে নিয়েও মিথ্যাচারের কোনো শেষ ছিল না। ওরা বলে শেখ কামাল নাকি ব্যাংক ডাকাতি করেছিলেন, তিনি নাকি খুনি ডালিমের স্ত্রীকে অপহরণ করেছিলেন, ধর্ষণ করেছিলেন, কত সব কথা। খোদ ডালিম যদি এমন কুৎসিত দাবিকে মিথ্যা না বলতো, তবে এই অপবাদ থেকে শেখ কামাল কখনোই রক্ষা পেতেন না। কাওয়ার ডালিমের বক্তব্যের প্রতিক্রিয়া নামে আমাদের একটা বিশ্লেষণমূলক ভিডিও আছে, যেখানে এসব নিয়ে আমরা বিস্তারিতভাবে বলেছি। আশা করি এই ভিডিওটিও আপনারা দেখে নেবেন। যুদ্ধ বিধ্বস্ত দেশে ৭৪ হল সর্বগ্রাসী এক বন্যা। আমাদের তখন ফসলের জমি ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট ছিল না। কিন্তু জমি থাকলে কি হবে, হালের গরু ছিল না। বিকল্প উপায়ে জমি চাষ দিতে পারলেও ঘরে ছিল না বীজ, না ছিল সার। থাকবে কিভাবে বলুন? ৭১-এ পাকিস্তানিরা কেবল মানুষ হত্যা করেই ক্ষান্ত হয়নি, তারা বাংলার কৃষকদের সর্বস্ব কেড়ে নিয়েছিল। তাদের লক্ষ্য ছিল এই দেশ স্বাধীন হলেও বাঙালি জাতি যেন আর কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে। যুদ্ধের সময় খালে বিলে নদীতে মানুষের লাশের সাথে ভেসে বেড়াতো গরু, ছাগল আর মহিষের লাশ। এরই মাঝে শুরু হয় নতুন সংকট। কিউবায় পাট রপ্তানি করেছিল বাংলাদেশ, যা মোটেও পছন্দ করেনি অলমাইটি আমেরিকা। শাস্তিস্বরূপ তারা আমাদের জন্য প্রতিশ্রুত খাদ্য সহায়তা পাঠাতে অস্বীকার করে। শত চেষ্টা করেও তাদেরকে রাজি করানো গেল না, সময় মতো খাদ্য পাওয়া গেল না। ফলে দেশে শুরু হয় ভয়াবহ এক দুর্ভিক্ষ। তবু হয়তো দুর্ভিক্ষ মোকাবেলা করা যেত, কিন্তু শেখ মুজিবকে ব্যর্থ করে দেওয়ার জন্য ডান বাম, চোর, ডাকাত, দালাল, রাজাকার সবাই মিলে একজোট হয়েছিল। মুজিবের নিজ দলের নেতাকর্মীরাও যে তাকে সহায়তা করেছিল তা কিন্তু নয়। বিরোধীদের সাথে হাতে হাত মিলিয়ে তারাও লিপ্ত হয়েছিল সীমাহীন দুর্নীতি আর লুটপাটে।
দুর্ভিক্ষের প্রাণহানি কোনোভাবেই সেবার ঠেকানো গেল না। এখানে কিছু কথা বলে রাখি, আপনারা যদি শেখ হাসিনার দেশ পরিচালনা নির্মমভাবে বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন শত দুর্নীতি আর অনিয়মের মাঝেও শেখ হাসিনার ফোকাস থেকেছে মনুষ্যসৃষ্ট দুর্ভিক্ষ আর প্রাকৃতিক দুর্যোগের প্রতি। কে জানে, হয়তো ৭৪-এর সেই দুর্ভিক্ষ শেখ হাসিনাকে এখনও পীড়া দেয়, হয়তো আলাদা করে দুর্ভিক্ষের স্মৃতি তার মনে নাড়া দেয়। আপনারা জানেন, বাংলাদেশের উত্তরাঞ্চলে একসময় মঙ্গা হতো, যাকে বলা হতো দুর্ভিক্ষের বীজ, অর্থাৎ মঙ্গা থেকেই শুরু হতে পারে দুর্ভিক্ষ। ১৯৯৬ সালে তাই ক্ষমতায় এসে এই মঙ্গাকে চিরদিনের জন্য থামিয়ে দেন শেখ হাসিনা। কর্মহীন মৌসুমে বিকল্প কাজের ব্যবস্থা করে আর্থিক সহায়তা দিয়ে মঙ্গা পীড়িত মানুষদের স্বাবলম্বী করে তোলেন, সচ্ছল করে তোলেন। প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য উপকূলীয় এলাকায় নির্মাণ করেন পর্যাপ্ত আশ্রয় কেন্দ্র। দেশ জুড়ে নির্মাণ করেন বন্যা নিয়ন্ত্রক বাঁধ এবং সবশেষে প্রাকৃতিক দুর্যোগের কারণে বসতি হারানো মানুষদের জন্য সারা দেশে তৈরি করেন বিনামূল্যে আবাসন প্রকল্প। যাই হোক, আমরা আবার ফিরে যাই সেই ১৯৭৪ সালে। অভ্যন্তরীণ নানান সমস্যা, স্বাধীন দেশে স্বাধীনভাবে লুটপাটের স্পৃহা, কারো কারো সমাজতান্ত্রিক বিপ্লবের খায়েশ এবং এসবের প্রেক্ষিতে বঙ্গবন্ধুর কঠোর হতে না পারা, সব মিলিয়ে দেশে শুরু হয় নিদারুণ এক অচল অবস্থা। কিন্তু এরপরও বঙ্গবন্ধু জনগণের প্রতি রুষ্ট হলেন না, নির্দয় হলেন না। জরুরি অবস্থা জারি না করে তিনি প্রতিষ্ঠা করতে চাইলেন অভিনব এক আপৎকালীন ব্যবস্থা, যার নাম বাকশাল। বঙ্গবন্ধুকে হত্যা করার পর সেনাবাহিনী, স্বাধীনতা বিরোধী এবং বামপন্থীদের একাংশ এই বাকশাল নিয়ে অকথ্য সব মিথ্যাচার করে, যেন বাংলাদেশের মুক্তিকামী জনতা তাদের স্বাধীনতা বিসর্জন দিয়ে আবার পাকিস্তানের সাথে মিলিত হতে পারে, কনফেডারেশন করতে পারে। এই কাজে ষড়যন্ত্রকারীরা পুরোপুরি সফল না হলেও তাদের চেষ্টা কিন্তু একেবারে বিফলে যায়নি। তারা অত্যন্ত সফলতার সাথে বাকশাল নিয়ে মানুষের মনে একটা গভীর বিভ্রান্তির জন্ম দিতে পেরেছে। আওয়ামী লীগ হাজার চেষ্টা করেও মানুষের এ সকল বিভ্রান্তির মূল উৎপাটন করতে পারেনি। বলা হয়ে থাকে বাকশাল নাকি একদলীয় শাসন ব্যবস্থা, অথচ এটি ছিল জাতীয় সরকারের আদলে একটি বহুদলীয় শাসন ব্যবস্থা, যেখানে যোগ দেয় বাংলাদেশ আওয়ামী লীগ, Bangladesh Communist Party, Bangladesh National Awami Party, Jatiya League এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি। দুর্নীতির লাগাম টেনে ধরা, আওয়ামী লীগের একক ক্ষমতা ভেঙে দিয়ে সামাজিক ক্ষমতায় ভারসাম্য আনা, সম্পদের সুষম বন্টন ও সকলের জন্য টেকসই অর্থনৈতিক ব্যবস্থা নিশ্চিতের লক্ষ্যে সবাইকে সাথে নিয়ে বঙ্গবন্ধু শুরু করতে চেয়েছিলেন তার অর্থনৈতিক বিপ্লব বাকশাল। স্বাধীনতা বিরোধী শক্তি এই বাকশালের জন্যই বঙ্গবন্ধুকে ফ্যাসিবাদী হিসেবে প্রচার করে। তারা বলে বঙ্গবন্ধু নাকি গণতন্ত্রকে হত্যা করেছিলেন। অথচ দেখুন, দেশ স্বাধীন হলো ৭১-এর ডিসেম্বরে আর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় ৭৩-এর মার্চ মাসে। বঙ্গবন্ধু সরকারের বয়স যখন মাত্র ২ বছর, তখনই তিনি বাকশালের উদ্যোগ নেন। বঙ্গবন্ধু নিজেই বলেছিলেন এটি একটি অস্থায়ী ব্যবস্থা, সময় হলে সেটি উঠিয়েও নেওয়া হবে।
তার চেয়ে বড় কথা হলো, বাকশাল কার্যকরী করা যায়নি, আমরা জানি না এটি সফল হতো নাকি ব্যর্থ। অথচ বিগত ৫০ বছর ধরে একদল কুলাঙ্গার বাকশাল নিয়ে এমনভাবে প্রচার করে যেন এই বাকশালের কারণেই বাংলাদেশ জান্নাতুল ফেরদৌসে পরিণত হতে পারেনি। বদমাশ বুদ্ধিজীবীরা এমন ভাব করে যেন বঙ্গবন্ধুর কারণেই তাদের বেহেশত হাতছাড়া হয়ে গেছে। যে মানুষটা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন সেই মানুষটিকে তারা নামিয়ে আনে স্বৈরাচার আইয়ুব খান, জানোয়ার ইয়াহিয়া, বেঈমান জিয়া আর বিশ্ববেহায়া এরশাদের কাতারে। অথচ বঙ্গবন্ধু নির্বাচিত হওয়ার পর তাঁর শাসনামলের মেয়াদও তিনি শেষ করে যেতে পারেননি। কে জানে, হয়তো পাকিস্তানের পতন ঘটানোই ছিল বঙ্গবন্ধুর একমাত্র অপরাধ, যে কারণে মাও সেতুং, হো চি মিন এবং ফিদেল কাস্ত্রোরা ফ্যাসিবাদী না হলেও ইয়াহিয়ার সন্তানদের কাছে আমাদের মুজিবই হলেন একমাত্র ফ্যাসিবাদী। ১৯৭৫ সালের ১৫ আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়। রেহাই পাননি গর্ভবতী নারী ও শিশুরাও। এরপর জেলখানায় হত্যা করা হয় জাতীয় চার নেতাকে। অবশিষ্ট আওয়ামী লীগের মধ্যে যারা বেঈমান, খন্দকার মোশতাকের নেতৃত্বে তারা সরকারে যায়, আর যারা মুক্তিযুদ্ধের চেতনায় অটল ছিলেন, বঙ্গবন্ধুর সৈনিক ছিলেন, তাঁরা গেলেন জেলখানায়। তারপর বাংলাদেশে শান্তি নেমে আসে, সমৃদ্ধি নেমে আসে। ভাতের পরিবর্তে মানুষ তিন বেলা বিরিয়ানি খেতে থাকে, পানির পরিবর্তে খেতে থাকে ফলের রস। সবার আলিশান বাড়ি হতে থাকে, বিলাসবহুল গাড়ি হতে থাকে, সোনায় মোড়ানো জামা কাপড়, হীরায় মোড়ানো জুতা আর টুপি পরতে থাকে। প্রতিদিন নির্বাচন হতে থাকে, সবাই তিন বেলা ভোট দিতে থাকে। এখন যেমন দিচ্ছে আর কি। বিশ্বাস হয় না? বিশ্বাস না হলে ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলমকে জিজ্ঞেস করুন, রাষ্ট্রের বেতনভুক্ত কর্মচারী হয়েও যিনি এই জাতিরাষ্ট্রের স্থপতির মৃত্যু দিবসে শোক পালনে নিষেধাজ্ঞা দিয়েছেন, হুমকি দিয়েছেন। এই হুমকি কিসের হুমকি তা আপনারা জানেন, মবের হুমকি। যেন শোক পালন করলেই মব লেলিয়ে দেবেন, পিটিয়ে মারবেন, মেরে ফুট ওভারব্রিজের সাথে ঝুলিয়ে রাখবেন। এখন যদি মবের ভয়ে শফিকুল আলমকে জিজ্ঞেস করতে অসুবিধা হয়, তাহলে বদরুদ্দিন ওমরকে জিজ্ঞেস করুন, ফরহাদ মজহারকে জিজ্ঞেস করুন, সলিমুল্লাহ খানকে জিজ্ঞেস করুন। তারা বলবে বঙ্গবন্ধুর মৃত্যুর পর কেউ শোক পালন করেনি, দুঃখ করেনি। তারা তখন মানুষের বাড়ি বাড়ি গিয়ে দেখে এসেছেন সেদিন কারো মনে কোনো দুঃখ ছিল না, কষ্ট ছিল না, সবার মনে আনন্দ ছিল। ক্যান্টনমেন্ট থেকে পরিবার প্রতি একটা করে ট্যাঙ্ক দেওয়া হয়েছিল, সবাই ট্যাঙ্কের উপরে উঠে নৃত্য করেছিল, উল্লাস করেছিল। বিশ্বাস হয় না? বিশ্বাস না হওয়াই ভালো। স্বাধীনতা বিরোধীরা যখন নিজেদের উল্লাসকে জনগণের উল্লাস বলে চালিয়ে দিতে চায়, তখন সেটি বিশ্বাস করার প্রশ্নই ওঠে না। কার কষ্ট হয়েছে কার হয়নি সেটা ৭৫ পরবর্তী ইতিহাস দেখলেই বোঝা যায়। জয় বাংলা স্লোগান দিয়ে স্কুল ছাত্রের জেলে যাওয়ার দৃশ্য দেখলে বোঝা যায়। আরও বোঝা যায় শোক দিবস প্রতিহত করতে সরকারের পক্ষ থেকে দমন নিপীড়নের প্রস্তুতি দেখলে। বঙ্গবন্ধুর মৃত্যুতে দেশের মানুষ শুধু কষ্টই পায়নি, তারা এর প্রতিশোধও নিয়েছে। বঙ্গবন্ধু হত্যার বিচার করার জন্য, যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য দেশের মানুষ যখনই সুযোগ পেয়েছে তার দল আওয়ামী লীগকেই বারবার নির্বাচিত করেছে, ক্ষমতায় পাঠিয়েছে। শফিক তো কোন ছাড়, ইতিহাস তার ওস্তাদ ইউনূসকেই ভাগাড়ে ছুঁড়ে ফেলে দেবে, যেমন ফেলে দিয়েছিল কর্নেল ফারুক, রশিদ, ডালিম আর বজলুল হুদাকে, যেমন ছুঁড়ে ফেলে দিয়েছিল খন্দকার মোশতাককে। কিন্তু ইতিহাস পরম মমতায় আগলে রাখবে আমাদের অভিসংবাদিত নেতা, স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এবং ইতিহাসের শেষ অবধি আমরা আমাদের মহান নেতা বঙ্গবন্ধুকে শ্রদ্ধাভরে স্মরণ করে যাব। তিনি মিশে আছেন আমাদের স্বাধীনতায়, আমাদের অস্তিত্বে, আমাদের সংগ্রামে, আমাদের স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নামে সমানে সুস্থ শরীরে শপথ করিতেছি যে আমি আমার প্রাণের বিনিময়ে হইলেও আইনগতভাবে গঠিত মুক্তিবাহিনীর একজন সৈনিক হিসাবে আমার মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সর্বশক্তি নিয়োগ করিব।
জয় বাংলা, মহান জাতির মহান নেতা, আমার নেতা, আমার নেতা, সংগ্রাম, সংগ্রাম, জয় বাংলা।